মণ্ডলের বড় বৌদি। তো আমার দেওর আজ এক দেড় মাস আগে যে কাজে গেছে, তো ওনার স্ত্রীর স্ত্রীর সাথেই প্রতিদিনই ফোনে কথা যোগাযোগ সবই হতো, ঠিকঠাক সবই ছিল। আজকে গত রবিবারে সে সন্ধেবেলাতেও ফোনে কথা বলেছে এবং ওই মোবাইল থেকে রাত দুটোর সময় করে রিটার্ন ফোন এসেছে। শুধু তার স্ত্রীকে বলেছে যে তার স্বামী সাথে মানে কেউ ঝামেলা চলছে এরকম ব্যাপার বলে ফোন কেটে দিয়েছে। সেই ফোন সুইচ অফ এবং সেই ফোন কার পাওয়া যাচ্ছে না সেখানে। তো তখন থেকে আমাদের কাছে কোনো খবর যোগাযোগ নয়। তার পরের দিনকারে সকালে সকাল দশটা নাগাদ তখন কে খবর পাওয়া যাচ্ছে বলতে কেউ একজন বলছে, মানে ওদের তরফ থেকে যারা সব কাজে গেছে, যারা কাজে নিয়ে গেছে ঠিকাদার, তার নাম হচ্ছে রবি সরকার এবং কাবুল, তিনি পানাগড়েই মানে পানাগড় বাজারে মানে ওই পানাগড় বাজারে মিত্র সংঘ ক্লাবের মেম্বার। তো ওনারাই কাজে নিয়ে গেছেন, কিন্তু ওনাদের মধ্যে এখন আর কোনো খবর আমাদেরকে দেয়নি। আজকে চার দিন পর আমাদেরকে সকাল নাগাদ সাতটা আটটার সময় করে ফোন করে বলছে, মানে আমার স্বামী শম্ভু মণ্ডল, ওনার বড় দাদার কাছে ফোনটা যখন করেছে বলছে রবি সরকার বলছে তোর ভাই এই অবস্থা মারা গেছে, তো এসে এখান থেকে নিয়ে যা। কিন্তু আমাদেরকে এই মুহূর্তে যে আমাদের নিয়ে আসার জন্য বলছে, কিন্তু আমরা কী কারণে পারবো কী পারবো, আমরা আজ খেতে কাল খেতে পাই না, আমাদের এমনই অবস্থা, আমাদেরকে মানে কি বলে বোঝাবো নিজেরাই জানি না। তো আমরা এই কথাটা জেনে তাদের বাড়িতে জাস্ট গেছিলাম, আমার যাদেরকে নিয়ে ননদরা রয়েছে কাছে, তাদেরকে নিয়ে সাথে আমরা বাড়িতে যেয়ে বললাম ওনার স্ত্রীকে যে আমার যে দেওরকে তোমার স্বামী নিয়ে গেছে ঠিকাদার, তোমার স্বামী কাবুল মিস্ত্রি তোমার যে সাথে নিয়ে গেছে, তা তোমরা যেভাবে আমার মানুষটাকে নিয়ে গেছো সেইভাবে আমাদের বাড়িতে এনে দিয়ে যাও, এইটুকুই। কিন্তু এইখানে দেখা যাচ্ছে আমার মনে যতটা সন্দেহ জাগছে যে আমার দেওরকে যখন সন্ধ্যেবেলা নাগাদ ফোন করেছে ওর তার স্ত্রীর সাথে, কিন্তু সে বলেছিল কাজে টাকা পাঠাবো, আমার কাজে যা কাজ করেছি টাকা আমি পাঠাবো, এই বলে আমার মানে যাকে কথাটা বলেছে। কিন্তু যখন রাত দুটোর সময় যখন ফোন এসেছে তখন কিন্তু সেইভাবে তারা কথাটা আসছে, অন্য কেউ ওই নাম্বার থেকে অন্য কেউ ফোন করেছে, কিন্তু যে নাম্বারটা থেকে আমার দেওর ফোন করতো ওইটা কিন্তু রবি সরকারের ফোন ছিল, আমার দেওরের ফোন ছিল না। রবি সরকার ফোনটা দিত তার বাড়ি নাগাদ যোগাযোগ করার জন্য, কিন্তু এখন সেই মুহূর্তে ওইখানে বলছে ফোনে কোনো মানে ফোন পাওয়া যাচ্ছে না। কিন্তু এই মুহূর্তে এখন দেখা যাচ্ছে যে ফোন যখন সেখানে পাওয়া যাচ্ছে না, নিশ্চয়ই কিছু একটা চক্র ঘুরছে। কিন্তু তাই আমি আমার দেওরের বড় বৌদি, কিন্তু দেওর মানে ভাই, ওনারা চার ভাই ছিল, তার মধ্যে ওই ছিল ওদের মেজো ভাই। কিন্তু আজকে কিন্তু আমার মেজো দেওর, কিন্তু আজকে আমার সে ভাই কিন্তু আজকে তার ছোট ছোট ছেলে মেয়ে ছেড়ে সে তার স্ত্রীকে ছেড়ে বাইরে কাজে গিয়েছিল কোথায়, ব্যাঙ্গালোর। এবং যারা নিয়ে গেছিলো, যে মিস্ত্রিরা এবং যে কন্ট্রাক্টরটা যে নিয়ে গেছিলো, তারাও নিশ্চয়ই তাদের ছেলে মেয়ে স্ত্রীকে ছেড়েই সে বাইরে দুটো টাকা ইনকাম করতে গিয়েছিলো। কিন্তু সেও তো গেছিলো, কিন্তু ঠিক আছে কোনো কারণে যদি তোদের কিছু অসুবিধাই হয়েছিল, আমার এইটুকু কথা বলা, কোনো কারণে কিছু তো অসুবিধাই ছিল, তাহলে কেন তাকে তোরা তোরা জাস্ট গাড়ি ভাড়াটা দিয়ে তাকে পাঠালি না কেন যে তুই বাড়ি চলে যা? একই গ্রামের একই জায়গা একই অ্যাড্রেস, কিন্তু
কদিন হয়েছে মা মারা গেছে?
মারা গেছে আজ রবিবারে, খবর পাওয়ার পর থেকে আর খবর পাইনি। আজকে চার দিন হচ্ছে।
চার দিন ওরা এখনো।
আজকে স্যার আজকে স্যার আপনাদের কাছে বলছি, আজকে এই চার দিন ধরে একভাবে পোশাক পরে রয়েছি, যে পোশাক এখনও খোলার উপায় পাচ্ছি না, উঠে ঠিক মতন দাঁড়াতে পারছি না, আমার মেজো যার দিকে মুখে তাকানো যাচ্ছে না, ছোটো ছোটো ওই মাসুম মাসুম বাচ্চাদের দিকে তাকানো যাচ্ছে না। কিন্তু এদের কি বিচার চাই? এখানে একটাই ঘটকা দেখুন, যে যে ওর স্বামী সন্ধে নাগাদ তার স্ত্রীর সাথে ফোনে যোগাযোগ করেছে যে টাকা পাঠাবো, রাত দেড়টা দুটোর সময় করে কেন অন্য কেউ ফোনটা করছে? সে কী কারণে জানলো যে তার স্ত্রীর নাম্বার এটা? কেন সে ফোনে এই কথাটাই বললো যে হ্যাঁ তোমার স্বামীর এখানে ঝামেলা হচ্ছে? সে কী করে জানলো? পরবর্তীতে সেখানে কি বলছে কেউ জানে না। আদার্স ওইখান থেকে ফোনে যোগাযোগ যখন করে টুকটাক করছে, তারা বলছে আমরা এর মধ্যে কিছুই জানি না। তাহলে জানে না, একই জায়গায় মানুষ কাজে গেছে, একই জায়গায় মানুষ রয়েছে, তাহলে একটা মানুষ যদি একটা রুমের মধ্যে কিছু হয়ে যায় তারা কি জানবে না? আমি যদি কোথাও দশটা মানুষকে নিয়ে কোথাও যদি বেড়াতেই গেলাম, কিন্তু সেখানের মধ্যে একটা মানুষকে কেউ যদি কিছু হয়ে গেল, আমরা কি খোঁজ নেব না? তার কি বাড়িতে আমাদের কি মানে বাড়িতে বাইরে কোথাও কাউকে নিয়ে গেলে সে, আমি চাইছি তার এটা কিন্তু তারা মার্ডার করেছে, আমি চাই তাদের বদলা দিতে।
আপনি কি চাইছেন?
হ্যাঁ, এইটুকু জানতে চাই, ওনাকে পোস্টমর্টম করার পর যদি জানা যায় যে হ্যাঁ এটা মার্ডার কেস, আমি চাই তাদের বিচার পেতে। কারণ ছোটো ছোটো ওই মাসুম বাচ্চাদের মুখ দিয়ে তাকানো যাচ্ছে, আজকে ওদের হবেটা কি? কারণ তার বাবা যে বাইরে কাজে গেছিলো দুটো পয়সার জন্য, সে পয়সা কামাতে গিয়ে আজকে সে বাইরে দেশে কেন জীবন দেবে?
আপনার আপ- আপনার নাম?
আমার নাম শুক্লা মণ্ডল,
ঠিক, আপনি কে কে হন?
আমি ওনার বড় বৌদি।
ঠিক আছে, কাট।
তো ও ওরা পয়সা চেয়েছিল, আমার স্বামী পয়সা চেয়েছে যে আমার ঘরে ছেলে মেয়ে আছে, টাকা পাঠাও।
কে নিয়ে গেছিল, কাজে নিয়ে গেছিল?
রবি সরকার, ও
রবি সরকার কোথায় কোথায় থাকে?
আমাদের ক্যানেল পাড়েই থাকে।
আমাদের ক্যালানপাড়াই থাকে, পানাগড় বাজার দক্ষিণ ক্যালানপাড়া থাকে।
পানাগড় বাজার, দক্ষিণ কেনেলপাড়। তার সাথে কিন্তু কাবুল কাবুল বলেও একজন আছে, সে
ও গেছিল, টাকা পাঠা বললো যে পাঠাবে সন্ধ্যেবেলা আমি বলবো। বলার পর আমাকে সন্ধ্যেবেলায় ফোন করে বলেছে যে তোকে টাকা পাঠাবে। পাঠাবার পর আমাকে বললো যে তোর মোবাইলে রিচার্জ নাই, তাহলে আমি তোকে রিচার্জ করে দেবো। সেই যে আমার সাথে কথা হয়েছে, আজ পর্যন্ত আমার সাথে আর একবারও কথা হয় না।
আর মোবাইলটাও গায়েব করে দিয়েছে।
মোবাইলটা ওর ফোনটাও গায়েব করে দিয়েছে।
আ- আপনারা কি কখন জানতে পারেন?
আমরা রবিবারে বারোটার সময় আমি জেনেছি,
আমরা ভোরে সকাল রবিবার এগারোটা।
আচ্ছা।
আমি কাজে যাই তো লোকের বাড়িতে কাজ করি, বারোটার সময় আমাকে অন্য লোক বলেছে যে মারা গেছে।
আমি সতীশ মণ্ডলের বড় বৌদি।
আচ্ছা, ও তার তারপরে কি হলো? তারপরে যখন জানতে পারেন তারপরে কি হলো?
তারপরে জানার পর শুনলাম মারা গেছে, তো বলছে আজকে আসবে, কালকে প্লেনে চাপিয়ে দেবো, প্লেনে টিকিট হয়ে গেছে, কিন্তু তো কোনো খবরই পাওয়া যাচ্ছে না।
আপনারা আপনারা কি চাইছেন এখন?
আজকে নিয়ে আমি চাই আমার স্বামী মারা গেছে, যাই গেছে, আমার আমার কাছে এনে দেখ, আমি দেখবো।
কত কতদিন আগে গেছিল কাজে ওখানে?
কালী পুজো ভাই ফোটার সাত দিন পরে কাজে গেছে।
তো আপ- আ- আপনি কে হন?
আমি ওনার স্ত্রী।
কি এখন থানাতে কি জন্য এসেছেন আজকে?
থানাতে এসছি, আমার বডি এনে দেখ।
কতদিন ধরে ওখানে কাজ করছিল ওখানে?
ওখানে দু মাস হয়ে গেছে।
মানে ওখানে ওখানে কি রয়েছে নাকি আরো কেউ রয়েছে?
হ্যাঁ, ওইখানে অনেকে আছে, মানে খালি বলছে যে ও নিজে নিজে কি হয়েছে জানি না, ও কেউ বলছে ছাদের থেকে পড়ে গেছে, কেউ বলছে ও নিজে ঢাকা নিয়ে মরে গেছে, কেউ বলছে আমি ছিলাম না রুমে, এই করছে খালি ওরা। কিন্তু আমি তো এখন জানি না। তারপর রাত দিয়ে রাত্রে ফোনটা এসেই আমাকে বলে দিয়েই বাস, আমার সাথে সেই কথা হয়নি।
আপনার নাম?
আমার নাম জ্যোৎস্না মণ্ডল।
আহ, কখন জানতে পারলেন আপনারা এই?
আমরা জানতে পারলাম রবিবার সকালে এগারোটার সময় এগারোটার সময় খবর এলো যে তোমার ভাই মারা গেছে। আমি তো দোকানে চলে গেছিলাম, দিয়ে পরে এবার আমি দোকান ফোকান বন্ধ করে ঘরে এসে দিয়ে পরে এদিক ওইদিকে দৌড়াদৌড়ি করলাম। দেওয়ার পরে বলছে যে এই কাগজ করো, ওই কাগজ করো, দিয়ে সব কিছু করলাম, পাঠালাম, দিয়ে লাশ এখনও পর্যন্ত চার দিন হয়ে গেল, এখন এলো না।
ওখানে ওখানে কি যোগাযোগ করেছিলেন? ওখানে কথা হয়েছে?
ওইখানে যোগাযোগ করলাম তো যারা কাজে নিয়ে গেছে যে ঠিকাদার, তার সঙ্গে ঠিকাদার বলছে যে এখন চার দিন বলছে পাঠিয়ে দেবো পাঠিয়ে দেবো করে, আর চার দিন পর এখন বলছে যে তুই আয় এসে নিয়ে যা তোর দাদা ভাইকে। আমি এখন কী করে যাবো?
না, আপনারা কি করেন, মানে কাজকর্ম কি করেন?
আমি কাজ করি, এমনি মিস্ত্রিগিরি কাজ করি।
মানে যাওয়ার মানে ক্ষমতা আছে আপনাদের?
না, আমাদের কিছুই নাই, কোনো ক্ষমতা নেই। আমার শরীর খারাপ, আমার মাথা যন্ত্রণা যখন তখন উঠে যায়।
আচ্ছা, ও কতদিন আগে কাজ গিয়েছিল আপনার ভাই?
কাজে গেছে আজ দেড় মাস হচ্ছে। ভাইপোর ওইখানে স্যাটারিংয়ের কাজ করে, রাজমিস্ত্রির কাজ করে, ওই রড বাঁধাবাঁধি করে।
কি কাজ করতো ওখানে? রাজমিস্ত্রির কাজ করতো। আচ্ছা, আপনাদেরকে কিভাবে যাওয়ার খবর পেল?
আমাদেরকে খবর দিচ্ছে যে মারা গেছে, কীভাবে মারা গেছে সেটা বলে নাই। বলছে রাত্রে, বলছে কেউ বলছে মদ খেতে গেছিলো, কেউ বলছে রুমে ঢাকা নিয়ে পড়ে আছে, কেউ বলছে বাইরে আগুন আগুন তাপছিল, এই করে বলছে। আবার রাত্রিবেলা একজনে বললো যে ওর বউকে যে তোমাদের লোক এরকম ঝামেলা করছে রাত্রিবেলায়, যখন বাজে দুটো আড়াইটা বাজছে, ওর বউয়ের কাছে ফোন এলো যে এরকম তোমাদের লোক ঝামেলা করছে। ঝামেলার পরে ওর মোবাইলটাও গায়েব হয়ে গেল, আর ও মারা গেল সকালবেলায়। তো খবর এসছে।
আপনারা কি মন- মানে সন্দেহ কি করছেন?
আমরা সন্দেহ করছি মার্ডার। মার্ডার না করলে কেন কি ও ও কী করে মরবে? ও তো সন্ধ্যেবেলায় কথা করলো, সব কিছু করলো, খেলো দিলো, আর শুয়ে মরে যাবে মানুষটা?
এখন কি চাইছেন আপনি?
আমরা চাইছি যে আমাদের ভাই আমাদের ঘরে আসুক, আমরা ঘরে চাই, আমরা সৎ কাজ করতে চাই।
বডি বডিটা
ওনার
থানাতে কি জন্য এসেছেন আজকে?
থানাতে এসেছি ওই জন্য যে আমাদের ভাইটা যেন ঘরে আসে, নিয়ে আসে। ওদেরকে বলছি, ওরা শুনছে না। ওরা আমাদেরকে বলছে না আসো এখানে এসে নিয়ে যা, নাহলে যা খুশি তা যা পারিস কর, আমাদের কেউ কিছু করতে পারবে না।
আপনার নাম?
আমার নাম শম্ভু মণ্ডল।
আর আপনার ভাইয়ের বয়স কত হবে?
ভাইয়ের না বয়স কত হবে মোটামুটি চল্লিশ তিরিশ, এই তিরিশ বত্রিশ এরকম হবে।
বিয়ে হয়ে গেছে ওর?
হ্যাঁ, বিয়ে হয়েছে, দুটো বাচ্চা আছে, বাচ্চা আছে দুটো, বারো বছরের একটা আর ন বছরের একটা মেয়ে আছে।
ফ্যামিলি ফ্যামিলি আছে? ঠিক আছে।
এ, তুমি একবার আসবে বন্ধু, তুমি আসবে, তুমি যাও, তুমি যাও।
ক্লাবের মেম্বার।
আসুক আসুক আসুক, বাইরে আসুক।
ঠিক আছে, ঠিক আছে।
সব কাজে নিয়ে গেছে।
যাও যাও যাও, বেরিয়ে যাও।
কোনো সাইড থেকে কেন নেয় বুঝতে পারিনি। এ মনে হয় এদিকে আয়।
ও, বোকা চোদ। সবসময়। এ, তুমি একবার আসবে বন্ধু, তুমি আসবে, তুমি যাও, তুমি যাও।